তোমার কাছে বাবা আছে।
ও তুই ইয়ে দিউ দা, ইয়ে দিউ দা, কি আর দা।
কি হবে দেখো।
হ্যালো গাইস, অঙ্কিতার বিয়া vlog। অঙ্কিতা মনে হলো কেউ কবে বিয়া করতে।
হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Pritamchumki ব্লগে তোমরা সবাইকে স্বাগত। আবারও দেখো একটা সুন্দর vlog ভিডিও নিয়ে পড়ছি। তো ফ্রেন্ডস দেখো, সকাল সকাল ভোরবেলায় প্রায় 8টার দিকে আমরা যাইতাছি গা কমলা সাগর। তো মেজদির মামার তো বোনের বিয়া, তো আমরা দেখো সবাই যাইতেছি। এদিক দিয়ে তোমরা দাদা ভাইও রেডি হয়ে যাইতেছে। এই দেখো আমরা সবাই মিলে যাইতেছি, খুব আনন্দ লাগতেছে, খুব এনজয় করতেছি।
গাইস চলো বিয়ে যাওয়া যাইতেছে।
তো ফ্রেন্ডস দেখো আমরা গাড়ি সবাই মিলে যাইতেছি, অনেক আনন্দ হইতেছে। প্রিয়ন্তীরে দেখো পুরা জাম্বু টাম্বু পরাই লাইছি যাতে বাতাস না লাগে। তারপরও আমার ঠান্ডা ধরে গেছে গা, কথা কইতে পারতেছি না, আমি বয়স দিতে পারতেছি না। তো ফ্রেন্ডস দেখো এদিকে দেখাই যাইতেছে কুয়াশা লেগে কিচ্ছু দেখা যাইতেছে না। তো আমরা দেখো ফাইনালি অনেক আনন্দ টানন্দ করলাম। এদিকে দেখো আমরা সবাই মিলে অটোতে উঠলাম, অটোতে উঠতে সেরে সবাই বয়া টয়া রইলাম আর গান টান শুনতেছি। এদিক দিয়ে দেখো আমি নখ লাগাই লাইছি, আর তোমরা দাদা ভাইরা দেখো খাইতাম বললে নখ দিয়া চেষ্টা করতেছি। তো দেখো এদিক দিয়া নাইমা গেলাম বাজারে, মধুপুর বাজারে অনেক খিদা লাগলো। তো এদিকে দেখো আমরা টিফিন খেয়ে লাইতেছি, পরোটা তরকারি আমি লইছি দুইটা পরোটা তরকারি। তো খাওয়া দাওয়া করে সেটা টিফিন টিফিন খাইয়া দেয় আবার দেখো উঠতে গেছি গা। এদিকে দেখো সিলিন্ডার লইয়া যাইতাছি। তো এটা আরেকটা মামার বাড়িতে টিকা দিছে, বড় মামার বাড়িতে নিতে। তো দেখো এদিকে আমরা আয়া পড়লাম মেজদির আগের বাড়িতে। আগে তারা এদিকে থাকতো, তারপরে বেচে গেছে গা আরেক জায়গা। তো এদিকে দেখো আমরা নামলাম, দেখো মানে দেখতে নামলাম মেজদির আগের বাড়িটা। এদিকে দেখো রাবার বাগান দেখলা তোমরা, অনেক সুন্দর লাগতেছিল। এদিকে মুরগিগুলি কি কিউট লাগতেছিল, তাই তোমরাও দেখা নিলাম। তো দেখো মুরগি দিয়ে দেখো মুরগির মা লইয়া লইয়া হাঁটতাছে। এদিকে দেখো আমরাও হাঁটতাছি, আমরাও দেখতেছি। তো তোমরা দেখো।
হ্যাঁ।
কি সুন্দর লাগে তো। তো ফ্রেন্ডস দেখো তাদের বাড়িটারি দেখলাম, তারপরে দেখো আবার রওনা দিছি। তো দেখো এদিকে আয়া পড়লাম, আর এদিকে দেখো ভিউগুলা কি সুন্দর দেখতে। তো ফাইনালি তাদের বাড়িতে আইলাম, আয়া সেরা দেখো ভিউগুলা দেখলাম, অনেক ভালোই লাগলো। তাদের বাড়িতে ঢুকলাম, তো দিকে দেখ আলপনাটা দেখে নিছি, তারপরে খাওয়া দাওয়া করে ঘুরতাম গেছে। তো তোমরা ভিডিওটা দেখো। বাবা দেখো ফ্রেন্ডস, আমরা ঘুরতাম আইছি বাগানের মধ্যে, খাওয়া দাওয়া করলাম, তোমরা দেখাতে পারলাম না, কষ্ট। দেখো নতুন নতুন ভিউ কি সুন্দর লাগতেছে। দেখো ফ্রেন্ডস ঘুরা টুইরা তাদের লগে গট বুড়াইতে গেলাম। তো এদিকে দেখো তারা গট বুড়াইতে যাইতেছে, আর আমি এদিকে দেখো রাবার বাগান গাছের উপরে উঠে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি, তারা নিচে। তো দেখো ফাইনালি আয়া পড়ছি বাড়িতে, আর এদিকে দেখো অধিবাস করাইতেছে। তো তোমরাও দেখো ভিডিওটা, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে।
চোখ বুজে সুখ খুঁজে মজবি রে, ও কি নেশা সব ব্যথা ভুলবি রং শেষে মন হেসে দুলবি রে, প্রেমের লাটে ভাসে কিনা পারে একা জানি গো, পীড়িত মন যায় রে শুধু গুন গুন। দেখ না ও রসিয়া যায় রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
দিদা লাগতেছে রে। লিখি। এটি সব ইউটিউবে ছাড়া দিব।
যৌবনে লাগাইছে আমার এই দেহে ফাগুন, তোরি তুলাই আসে আমার অঙ্গেতে ফাগুন। যৌবনে লাগাইছে আমার এই দেহে আগুন, তোরি তুলাই আসে আমার অঙ্গেতে ফাগুন। ভালোবাসার টান এই মনটা বুলাইছো, ভালোবাসার টান এই মনটা বুলাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
মেসো আইতো না, দাদাই তো না, দাদাই তো না।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। সবাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।
তো ফ্রেন্ডস দেখো এতক্ষণ তারা নাচলো, প্রিয়ন্তীও নাচলো। এদিকে দেখো জিনিসপত্র আনছে, মেয়ের জিনিসপত্র। তো এদিকে দেখো খাটটা আমার থেকে খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে খাটটা, দেখতেও খুব সুন্দর লাগতেছে। দেখো এই দেখো খাট, আলনা, শোকেস, তো জিনিসগুলো খুব ভালো দিছে, দারুণ দিছে। তো এদিকে দেখো তারা কাজ করতেছে বেয়াই বেয়াই মিললা। তো এদিকে দেখো তোমরা দাদা ভাইটা দেখো কিতা সাজাই দিছি, হলুদ বরণের সাজন সাজাই দিছি দেখো। আর এদিকে দেখো আমরা যাইতেছি গা সাজু করতে আরেক বাড়িতে। তো এদিকে দেখো গাট্টি কুট্টা টলি টুলি লইয়া সেটা দেখো আরেক বাড়িতে যাইতাছি গা। মেজদি, আমি, আবু সবাই যাইতেছি আমরা গাড়ি দিয়া। তো এদিকে দেখো তোমরা দাদা ভাই গাড়ি নিয়ে আইতাছে, তো আমরা যামু এখন। ওই দেখো আয়া পড়লাম ফাইনালি। দেখো এদিকে আমরা সাজতাছি, তারা দেখতাছে, তোমরা দাদা ভাই সাজতাছে, এদিকে দেখো মেজদিও সাজতাছে। তো দেখো আমরা সাজুগুজু করতে করতে অনেক টাইম হইলো। তো তোমরা ভিডিওটা দেখো।
দেখো সাজতে সাজতে আমরা কয়টা বাজে? 10টা বাজতেছে, আইসি 7টার সময়। দেখো দেখো তোমরা দাদা ভাই চুল টুল আঁচড়াইতেছে, শ্বাস শেষ কমপ্লিট। এখন আমরা যাবো বিয়ে বাড়িতে। তো চলো বিয়ে টিয়ে দেখো আজকে তোমরা সবাই, আমরা দেখো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো এদিকে তাদের বাড়িতে সাজুগুজু করলাম সবাই মিললে। তো এদিকে দেখো আয়া পড়ছি তাদের বাড়িতে, দেখো সাজুগুজু কইরা ওদের বাড়ির থেকে। তো দেখো তাদের বাড়িতে সবাই কি সুন্দর করে করে সাজুগুজু করছে, তো আমরাও সাজুগুজু করছি। তো দেখো এদিকে প্রিয়ন্তীটা সাজুগুজু করে লাইছি। তো দেখো খুব আনন্দ লাগতেছে, খুব এনজয় হইতেছে। এদিকে দেখো তোমরা দাদা ভাইও সাজুগুজু করে নিল, জামাই আইবো বললে কথা, তোমরা দাদা ভাই এসে বেয়াই। তো দেখো এদিকে সবাই সাজুগুজু করতেছে। তো দেখো অনেক এক্সাইটেড। তো এদিকে দেখো সবাই সাজুগুজু তো করলোই। এদিকে দেখো আমার বেআইনেরও কেমন লাগতেছে। এদিকে দেখো আমরা লোক অনেক ফাইজলামি করতেছে। তো দেখো বউও সাজ্জা লাইলো। তো দেখো সবাই অনেক আনন্দ, অনেক খুশি। তো দেখো এদিকে তোমরা দাদাভাই বয়া গেল গা বউর লগে। তো দেখো সবাই অনেক আনন্দ। এখন আইবো জামাই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমিও দেখতে থাকি, অনেক আনন্দ হবো, অনেক এনজয় হবো। তো তোমরা দেখো ভিডিওটা, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে।
<laughs>